বন্ধুরা, আমি এখন অবস্থান করছি সৌদি আরবের জেদ্দায়। জেদ্দা থেকে মক্কার দূরত্ব হচ্ছে 84.3 কিলোমিটার। বন্ধুরা, আজকে মক্কা নগরীতে যাব এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের যে জন্মভূমি সেই মক্কা নগরী, সেই মক্কা নগরী ঘুরে দেখব এবং যাব মদিনায় আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে জেদ্দা বিমানবন্দর থেকে আমি রওনা দিয়েছি, এখন বাজে রাত 12টা একটু বেশি। তো আমি রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে অনেক বিষয়ে আলোচনা করব এবং আপনারা দেখবেন আমি কিভাবে মক্কা নগরীতে যাই, সেই রাতের দৃশ্যাবলীগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। 21,50,000 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি এশিয়ার সবচেয়ে বড় আরব দেশ এবং আলজেরিয়ার পরে আরব বিশ্বে দ্বিতীয় বৃহত্তম দেশ। বন্ধুরা, বলছিলাম সৌদি আরবের কথা। সৌদি আরবের উত্তরে জর্দান ও ইরাক, উত্তর পূর্বে কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত অবস্থিত। দক্ষিণ পূর্বে ওমান ও দক্ষিণে ইয়েমেন অবস্থিত। সৌদি আরব মূলত পাঁচটি আমিরাতে বা রাজ্যে বিভক্ত। মধ্যাঞ্চলীয় আরব নজদ, উত্তরাঞ্চলীয় আরব আরার, দক্ষিণাঞ্চলীয় আরব আসির, পূর্বাঞ্চলীয় আরব আহসা ও পশ্চিমাঞ্চলীয় আরব হেজাজ। আব্দুল আজিজ ইবনে সৌদ 1932 সালে এই পাঁচটি রাজ্য দখল করে সৌদি আরব সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। দেশটি পুরোপুরি রাজতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয় এবং আইনের ক্ষেত্রে ইসলামী আইনের অনুসরণ করা হয়। ইসলামের দুই পবিত্র মসজিদ মসজিদুল হারাম ও মসজিদে নববীর কারণে সৌদি আরবকে দুই পবিত্র মসজিদের দেশ ও পর্যন্ত বলা হয়। দেশটিতে 3,47,60,000 লোক বসবাস করে। এর মধ্যে 2.5 কোটি সৌদি আর 97,60,000 বিদেশি নাগরিক। পৃথিবীর অন্যতম প্রধান সর্বোচ্চ তেল উৎপাদন ও রপ্তানিকারক এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হাইড্রোকার্বন মজুতকারী দেশ হচ্ছে এই সৌদি আরব। বিশ্বের অন্যতম প্রধান সর্বোচ্চ তেল উৎপাদন ও রপ্তানিকারক হওয়ার কারণে অর্থনীতি যেমন বেড়েছে দেশটির, তেমনিভাবে এর মানব সম্পদ উন্নয়ন সূচকেও উপরের দিকে। তাছাড়া একমাত্র আরব দেশ হিসাবে G20 প্রধান অর্থনৈতিক শক্তির সদস্য এই দেশটি। সৌদি আরব পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ সামরিক খরচ বহনকারী দেশ এটি। দেশটিতে মধ্যপ্রাচ্যের ক্ষমতাধর দেশ হিসেবে ধরা হয়। সৌদি আরব জিসিসি, ওআইসি ও ওপেক এর সদস্য। সৌদি আরব সম্পর্কে অনেক কথাই বলতে বলতে বন্ধুরা আমরা একেবারেই মক্কার যে গেট, সেই গেটের খুব কাছাকাছি চলে এসেছি। সৌদি নাগরিকদের জীবনযাত্রার মান অনেক উন্নত। শিক্ষার হার প্রায় 80.5%। নাগরিকেরা বিলাসবহুল জীবনযাপন করে। 2018 সালে রাশিয়ায় অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে সৌদি আরব সৌদি ফুটবল দল অংশগ্রহণ করে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী অপরাধের হার প্রায় শূন্য। আইন প্রয়োগে ইসলামী শরিয়া অবলম্বন করা হয়।
ওই যে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মক্কার সেই টাওয়ার, যেটি ক্লক টাওয়ার নামে পরিচিত। আমরা সেই ক্লক টাওয়ারটি দেখতে পাচ্ছি। আমরা মক্কার খুব কাছাকাছি জায়গায় চলে এসেছি। সৌদি আরব দেশটির বেশিরভাগ অঞ্চলই মরুভূমি। দেশের সবচেয়ে বড় মরুভূমির নাম রুব আল খালি। সৌদি আরবের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ও সৌদি আরবের মধ্যে যোগাযোগ অনন্য শক্তিশালী। এই রাজ্যে যাকে কখনো কখনো ইসলামের বাড়ি বলা হয়, তা হলো মক্কা এবং মদিনার শহরগুলির অবস্থান, যেখানে ইসলামী ধর্মের দূত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসবাস এবং মৃত্যুবরণের যে জায়গাগুলো। মক্কার পূর্ণ নাম হচ্ছে মক্কাহ আল মুকাররামা। সৌদি আরবের হেজাজের একটি শহর ও মক্কা প্রদেশের রাজধানী। সমুদ্রতল থেকে 277 মিটার অর্থাৎ 909 ফুট উপরে একটি সংকীর্ণ উপত্যকায় শহরটির অবস্থান, যা জেদ্দা শহর থেকে 70 কিলোমিটার অর্থাৎ 43 মাইল দূরে অবস্থিত। এই শহরে প্রায় 2 মিলিয়ন মানুষের বসবাস, কিন্তু শহরটিতে এর প্রায় 3 গুণ মানুষ হিজরি জিলহজ মাসে হজ করতে আসেন। আবদুল্লাহ ইবনে জুবাইরের খেলাফতের রাজধানী ছিল মক্কা। মক্কা ইসলাম ধর্মের পবিত্রতম নগরী হিসাবে স্বীকৃত। এই শহরে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং এখানেই তিনি কোরআনের প্রথম ওহী লাভ করেন। বিশেষ করে হেরা গুহা, যা শহর থেকে 3 কিলোমিটার দূরে। মুসলিমরা প্রতি বছর হজ ও ওমরা পালনের জন্য এখানে আসেন। মক্কার প্রাণকেন্দ্র কাবা শরীফে। মক্কাকে সাধারণত ইসলামের ঝর্ণাধারা ও দোলনা হিসাবে বিবেচনা করা হয়। মক্কা ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। শহরের বাহিরে জাবাল আল নূরের শীর্ষে হেরা গুহা, যেখানে মুসলমানরা বিশ্বাস করে যে কুরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম অবতীর্ণ হয়েছিল।
দাঁড়িয়ালাটা হলো পুরুষদের, মহিলাদের।
হজের জন্য মক্কা সফর করা সকল সামর্থ্যবান মুসলমানদের জন্য একটি ফরজ। মক্কার গ্রেট মসজিদ, যা মসজিদ আল হারামের পরিচিত, এটি কাবার আবাসস্থল। মুসলমানরা বিশ্বাস করে যে এটি আব্রাহাম এবং ইসমাইল দ্বারা নির্মিত হয়েছে। এটি ইসলামের পবিত্রতম স্থান এবং বিশ্বব্যাপী সমস্ত মুসলমানদের জন্য প্রার্থনার দিক। কেমন দেখলেন বন্ধুরা? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।